তো বন্ধুরা, এই হচ্ছে আপনাদের সেই বহুল পরিচিত ডেকোপন। সাইজগুলো দেখুন, এক একটা 500 গ্রাম হবে, দুটো ফলে 1 কেজি হবে। আপনারা সকলেই জানেন, নতুনদের জন্য একবার বলে দিই, এটা হচ্ছে জাপানের একটা ভ্যারাইটি। জাপানিদের একদম যে জাপানিরা সবসময় পারফেক্ট জিনিস পছন্দ করে, এটা হচ্ছে তার একটা নমুনা। এটা একেবারে সিডলেস, প্রচণ্ড সুইট, এর মধ্যে 12 মাসি টেন্ডেন্সি আছে এবং এটার ভেতরটা খেলে আপনার একটা অন্য ফল খাওয়ার এক্সপিরিয়েন্স হবে। নর্মাল যে অরেঞ্জগুলো প্রচণ্ড জুসি থাকে, এটা তার মাঝামাঝি, একেবারে প্রচণ্ড জুসিও নয় আবার হার্ডও নয়, একটা ক্রাঞ্চি ব্যাপার থাকে যেটা জাপানিরা খুব পছন্দ করে থাকে। তো দেখুন দুটো ফল রয়েছে, এই ফল দুটো অ্যাকচুয়ালি শীতের মধ্যে পেকেছিল, অনেক লেট, এটা একটু লেটে এসেছিলো ফল দুটো। তো দেখে নেব আমরা এর ভেতরের কোয়ালিটি এখন কেমন রয়েছে। যদিও গাছটা মাটিতে রয়েছে, আমাদের আবহাওয়াতে কিন্তু ডেকোপন মাটিতে একেবারে রেকমেন্ডেড নয়, পটে ভালো হয়। তবুও আমার একটি মাদার প্ল্যান্ট এখানে ছিল, ফ্রুট সেট হয়েছে, আমরা দেখে নেবো এর কোয়ালিটি কীরকম রয়েছে। তো বন্ধুরা দেখুন ফলটা কত বড়, আর একটু বড় ছিল, এই সাইডটা একটু শুকিয়ে গেছে, কারণ ফলটা অনেক দিন ধরে ভিডিও করব ভাবছি। আমার তো অনুমান এটা 450 থেকে 500 গ্রামের কাছাকাছি এর ওয়েট চলেই আসবে। তো চলুন এটার দেখা যাক এর ভেতরের কোয়ালিটি কীরকম রয়েছে। তো দেখুন বন্ধুরা, এর ভেতরটা দেখুন কতটা বড়, এক একটা কোয়া প্রায় 2 ইঞ্চি 1.5 ইঞ্চি চওড়া হবে এবং লম্বায় তো 4 ইঞ্চির কাছাকাছি হয়ে যাবে। তো চলুন দেখা যাক এটা কীরকম মাটির গাছের ফলের কোয়ালিটি কীরকম রয়েছে, মিষ্টতা কীরকম রয়েছে, রস কীরকম রয়েছে। তো বন্ধুরা দেখুন একটা ডেকোপনের কোয়া আমি নিয়ে নিয়েছি, আর এর ভেতরটা দেখুন একেবারে কিন্তু সিডলেস, দেখুন একেবারে সিডলেস। তো এবার দেখে নেওয়া যাক এর ভেতরে কি পরিমাণে জুস রয়েছে। একটাতে মনে হচ্ছে হাফ কাপ রস হয়ে যাবে। ডেকোপন কিন্তু এমনিতে অন্যান্য যে কমলালেবু থেকে একটু লেস জুসি, অতটা জুসি হয় না, সামান্য কম জুস হয়। তাও দেখুন যেহেতু কোয়াগুলো এত বড় বড়, এই কারণে এর ভেতরে এই পরিমাণে রস রয়েছে। আপনারা যারা হিন্দিতে ভিডিও দেখতে পছন্দ করেন অথবা নতুন কিছু কন্টেন্ট চান যেটা বাংলাতে সবসময় দিতে পারি না, সেরকম কিছু কন্টেন্ট কিন্তু হিন্দি চ্যানেলে দেওয়া হচ্ছে। চ্যানেলের নাম হচ্ছে Webgarden হিন্দি, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা ভিজিট করতে পারেন এবং নতুন চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন এই আশা করব। কারণ এই প্রচেষ্টার মাধ্যমে আমি চেষ্টা করছি যে Webgarden-এর যে প্রয়াস, যে কীভাবে গাছ করতে হয় বা বিভিন্ন সঠিক জাতের রিভিউ, সেগুলো যে আমি তুলে ধরি সেটা সারা ইন্ডিয়াতে ছড়িয়ে পড়ুক। তো এই যে পার্টটা, এটা টেস্ট রিভিউ আমরা করেছিলাম, যেটার ব্রিক্স স্কোর এসছে অবিশ্বাস্য 11.3, যেটা মাটিতে লাগানো ডেকোপন গাছ এবং যে ফলটা সদ্য হারভেস্ট করেছি তার জন্য অসাধারণ। তো এটার এসেছিলো 11.3। আমি এটাকে আর করব না, এই আরেকটা নিয়ে নিচ্ছি, আরেকটা কোয়া, এটার একটু টেস্ট আমরা দেখে নিই।
তো চলুন, এই যে হচ্ছে ব্রিক্স মিটার, দেখুন ভ্যালু রয়েছে 0। এবার এটার ওপরে আমরা কয়েক ফোঁটা জুস নিয়ে নিচ্ছি। এইবার দেখা যাক এটার ব্রিক্স করে আমরা টেস্ট করব। একটু ক্লোজ আপ চলে এসো। ওয়াও, এই পার্টটার সুইটনেস আরও বেশি। আপনারা হিন্দি ভিডিওটা যদি দেখেন সেখানে দেখবেন 11.3 ছিল, এটাতে 11.8, অর্থাৎ 12ই বলতে হবে। 12 ব্রিক্স মানের কোনো সাইট্রাস মানে সেটা কিন্তু বিরাট কিছু, খুব ভালো ব্যাপার। আর এটা একেবারে গাছ থেকে সদ্য হারভেস্ট করা ডেকোপন। তাহলে আপনারা বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন এটার কোয়ালিটি কী আছে। আশা করছি ব্রিক্স স্কোর আপনারা দেখতে পাচ্ছেন ব্রিক্স মিটারে 11.8 মানে 12। 12 ব্রিক্স মানের কমলা মানে আমার কাছে তো সেটা বিরাট কিছু। তো ডেকোপন কিন্তু একটা সময় মানুষের থেকে একটু ব্রাত্য হয়ে গেছিলো যে এর ভেতরে রস থাকছে না, এটা মিষ্টি না, কিন্তু কিং তো অলওয়েজ কিংই হয়। ডেকোপনের এই দেখুন মাথায় রয়েছে ক্রাউন পরা রয়েছে, যেটা কিংয়েরই লক্ষণ। তো এটা সত্যিই কিং। মাটিতে লাগানো ডেকোপনের এরকম রেজাল্ট আমি কিন্তু এর আগে আশা করিনি, সত্যি আশা করিনি। এই ফলটার স্পেশালিটি হচ্ছে এই ফলগুলো কিন্তু একটু পরে ধরেছিল আমার কাছে। গোটা শীতকালটা সাকসেসফুলি এটা পার করেছে, তারপরে এখন শীতকাল সুন্দরভাবে পার করে এসে এই ফেব্রুয়ারি মার্চ মাসে এটা পেকেছে। তো আমার মনে হয় যদি ডেকোপন গাছকে সঠিকভাবে প্রুনিং ট্রেনিং করতে পারি, আমরা কিন্তু একটু পরের দিকের যে ফুলগুলো সেগুলোকে আমরা যদি নিই তাহলে কিন্তু বেস্ট কোয়ালিটির ডেকোপন আমরা পেতে পারি। যদি শীতের আগে আগে এটা পেকে যায় সেক্ষেত্রে কোয়ালিটির ইস্যু মেবি হতেও পারে। তবে এখন চারিদিক থেকেই আমি যে রিভিউ পাচ্ছি ডেকোপনের কিন্তু দুর্দান্ত রেজাল্ট। তো যারা ডেকোপন নিয়ে ভাবছিলেন যে ডেকোপন লাগাবো না, ডেকোপন ভালো নয়, এখন কিন্তু ডেকোপনের চারা একেবারে সহজ সুলভ দামে পাওয়া যায়। আমার কাছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির চারা আছে এই মাদার প্ল্যান্ট থেকে করা, যেগুলো Webgarden নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। যারা চারা সংগ্রহ করতে চান তারা 8116306330 নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার যে লোক আছে সে আপনার অর্ডার রিসিভ করে নেবে। তো আমার কাছেও আজকের এই যে ফ্রুট রিভিউটা একটা খুব ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার, খুব ভালো লাগলো ব্যাপারটা, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগলো যে ভালো একটি জাত কিন্তু অবশেষে ভালো করছে। এর সম্পর্কে প্রচুর নেগেটিভ রিভিউ ছড়িয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটা কিন্তু আবার স্বমহিমায় ফিরে এসেছে। ওয়েস্ট বেঙ্গলের বেশ কটা রিনাউন্ড যে নার্সারি রয়েছে তাদের থেকেও আমি শুনেছি যে ডেকোপন কিন্তু যত দিন যাচ্ছে এর ফ্রুট কোয়ালিটি ভালো হচ্ছে। এই গাছটাতে, এই মাটিতে যে গাছটা রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় বছরের ফল। তো আমি নিশ্চিত যত বছর যাবে এর কোয়ালিটি আরও ভালো হতে থাকবে।